পর্যায়ে ধর্মদেশনা তথা অনিত্য দেশনা এবং পুণ্যদানে অংশগ্রহণ করবেন আমাদের সাতপুরা তপোবন বিহারের সম্মানিত উপাধ্যক্ষ, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যিনি সম্পৃক্ত, বিচিত্র ধর্মপতি, পরম শ্রদ্ধেয় সংঘরত্ন Praggamitra Thero মহোদয়।
Na hi araṇavāso na sa yeva paridevanaṃ, na taṃ petānamatthāya, evaṃ tiṭṭhanti ñātayo. Cattāri dinasahassesu vassa vindanti mattharā, tathā pubbaṃ kataṃ kammaṃ kaṭṭhānamanugacchanti. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডন্য তথা 18 কোটি দেববর্মার ধর্মচক্র উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। বাংলাদেশে কয়েকটি পুণ্যতীর্থস্থান অত্যন্ত সমাদৃত, প্রসিদ্ধ, বিশ্বে সমাদৃত। এই জলদি ধর্মরত্ন বিহার এবং জলদি গ্রাম। এই গ্রামেরই পুণ্যবান ধার্মিক উপাসক মহাধর্মপাল জাতকে বর্ণিত আছে, যারা পুণ্যবান, যারা শীলবান, তারা দীর্ঘ জীবন লাভ করেন। এই মহান ব্যক্তিত্ব আমার দাদু, তিনি অত্যন্ত পুণ্যবান, তিনি দীর্ঘ জীবন লাভ করেছেন। সেই অর্থে মহাধর্মপাল জাতক আপনারা পড়লে দেখবেন, ধর্মত জীবন যারা আচরণ করে, যারা শীলময় জীবন আচরণ করে, তারা দীর্ঘ জীবন লাভ করতে সক্ষম হয়। আপনারা সকলেই জানেন, এখানে পরিচিতি দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে যিনি ধর্ম দেশনা প্রদান করেছেন, শ্রদ্ধেয় আমার মামা ভান্তে, আমার মা বর্তমান আপনারা সকলেই জানেন, আমার মা খুব অসুস্থ, ফুসফুস ক্যান্সার। আমার মা আজকে 12 মাস যাবৎ আমরা চিকিৎসা করে আছি। আমার বাবার ক্ষেত্রেও সেটা হয়েছে, আমার বাবার খাদ্যনালীতে ক্যান্সার হয়েছে। 2019 সালে ফেব্রুয়ারি 5 তারিখ আমার বাবা প্রয়াত হয়েছেন। 2024 সালে এসে আবার আমার মায়ের ফুসফুস ক্যান্সার। এই কথাটি এই জন্য বলছি, এই পরিবারের পরিচিতি দিতে গিয়ে বলেছেন, আমার মামার পরিবারে আমার মা হচ্ছে সবার বড়। আমাদের পরিবারেও আমরা 4 ভাই, 2 ভাই বুদ্ধ শাসনে আমার মাতা এবং পিতা তারা দান করেছে। অনেকে প্রশ্ন করেছেন, ভান্তে আপনার মা বাবা তো এত পুণ্যবান, এত শীলবান, জীবনে এত দান তারা করেছেন, সর্বশ্রেষ্ঠ দানকে তারা করেছেন। কি দান? বুদ্ধ শাসনে দুইজন পুত্রকে তারা দান করেছে, কিন্তু আপনার মা বাবা এই যে দুরারোগ্য ক্যান্সারে কেন আক্রান্ত? তা আমি বলেছি, এ জন্মে তারা অনেক পুণ্য করেছেন ঠিক, কিন্তু অতীতে জন্মের বিপাক তাদের ভোগ করতে হচ্ছে। ভিক্ষু হয়েও আজকে সেই কর্মের বিপাক আমরা নিতে পারছি। এটা হচ্ছে অতীতের জন্মের কর্মের বিপাক। আজকের এই অনিত্য সভার যিনি সভাপতি তিনি হচ্ছেন আমার দাদু বান্তে, আপনারা সকলে অবগত হয়েছেন। আজকেও যিনি প্রয়াত হয়েছেন সকলে অবগত, তিনি হচ্ছেন আমার দাদু সজঙ্গ বড়ুয়া মহোদয়। আজকের অনুষ্ঠানের সভাপতি সকলে একজন পুণ্যবান মনে করি আমি, পুণ্যবান। পুণ্যবান না হলে এত বয়সে এত দিকে বিচরণ, আমি অবাক হয়ে যাই। আমরা কয়েকটা অনুষ্ঠানে গেলে ক্লান্ত হয়ে যাই, কিন্তু ভান্তে যেতে পারি। এটা হচ্ছে ভান্তের অতীত জন্মের পুণ্যের পারা। মহাপুণ্য পুরুষ পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ শাসনপ্রিয় ভান্তে এবং উপস্থিত অত্র গ্রামের কৃতি সন্তান, এই গ্রাম এই বিহারের অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ধর্মপাল মহাথেরো এবং যিনি আলো দান করেছেন, আলো বলতে আজীবন যিনি এই বুদ্ধ শাসনে সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা বলুন, জেনারেল শিক্ষা যিনি আলো দান করেছেন, আমার ভিক্ষু জীবনের যিনি অত্যন্ত আমার একজন আশীর্বাদক পরম শ্রদ্ধেয় শিক্ষাবিদ রাহুল প্রিয় ভান্তে সহ সুদেশক পরম শ্রদ্ধেয় বুদ্ধপ্রিয় ভান্তে সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আপনারা যারা জ্ঞাতি স্বজন অনিত্য দেশনা পুণ্যদান করার জন্য যারা উপস্থিত হয়েছেন, সকলকে আমার ভিক্ষু জীবনের দানময়, শিলময়, ভাবনাময় পুণ্যরাশি যিনি প্রয়াত হয়েছেন তার নির্বাণ সুশান্তি কামনায় আপনাদের নিরোগ দীর্ঘ জীবন কামনার্থে পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি।
তো আজকে আমি স্মরণ করতে চাই, আপনারা সকলেই জানেন 2010 সাল থেকে আমার ভিক্ষু জীবনে যখন এই উপসম্পদা গ্রহণ করি, তখন থেকে যাদের আহ্বানে আমি এখানে প্রায় আজকে 16 বছর যাবৎ, 15 বছর যাবৎ আসা যাওয়া, আমার সাথে এখানে সকলের সাথে একটি হৃদ্যতা, আন্তরিকতা, দীর্ঘ 15 বছর সেতুবন্ধন। যারা এখন নাই, আজকের একজনের কথা স্মরণ করেছেন, তিনি হচ্ছেন লোকপাল বড়ুয়া। এবং আমার অত্যন্ত প্রিয় আরেকজন যিনি ছিলেন সুগত বড়ুয়া, আইনজীবী, এবং কবিয়াল ফণীভূষণ বড়ুয়া। এখনো যারা অনেকে জীবিত আছেন, আজকে একজন আমাকে সেখানে বক্তব্যের মধ্যে বলেছেন যে Praggamitra ভান্তে মৃত্যু যে চার প্রকার, সে বিষয় নিয়ে দেশনা করে দেন। তারা হচ্ছেন আমার জীবনে অত্যন্ত একজন কল্যাণ মিত্র শ্রীমন্ত বাবু, এবং যার উৎসাহ প্রেরণা আমার ভিক্ষু জীবনে অনুবড়ুয়া বাবু থেকে শুরু করে সকলের প্রতি আমি মৈত্রী চিত্তে পুণ্যদান এবং আশীর্বাদ জানাচ্ছি। আসলে অনেক প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু সংঘ, তাদের একটি কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করি, সেটা হচ্ছে আমি যখন দেশনা দিই তিনি গর্ববোধ করতেন, আনন্দিত হতেন, আপনারা সকলেই জানেন। তো তিনি আমাকে সম্বোধন করতেন এভাবে, এখানে যখন দেশনা শেষ হতো তিনি আমার কাছে আসতেন, বলতো এভাবে বলতো, তুই না যাবি না রে, চলো না। আর একটা হৃদ্যতা, এত এত হাসি মুখে এই কথাটা বলতো। আজকে সে মানুষটা আর এখানে দেশনার পরে এই কথাটা আর কেউ বলবে না যে চলো ওদিকে বাড়িতে চলো, এই কথাটি আর কেউ বলবে না। আজকে আমি পুণ্যদান করছি, তিনি অত্যন্ত পুণ্যবান ধার্মিক উপাসক, তিনি মৃত্যুর পর অবশ্যই সুগতির মধ্যে গমন করুক, বুদ্ধের কাছে, ধর্মের কাছে, সংঘের কাছে, সেটা আমি প্রার্থনা করছি। এতক্ষণ পর্যন্ত আপনারা এই যেটা শ্রবণ করছেন, এখন কি শ্রবণ করছেন বলুন তো? এখন কি শ্রবণ করছেন আপনারা? দেশনা না? এটা কি শ্রবণ করছেন? দেশনা। এই দেশনাকে বুদ্ধ বলেছেন সাদ্দাম্মা সাবানাং আতি দুর্লভান, সদ্ধর্ম শ্রবণ অতি দুর্লভ। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন, কি অর্থে বানতে দুর্লভ? আপনাদেরকে যখন প্রার্থনা করি দেশনা দেন তো না, এই দেশনা সেই দেশনা। দেশনা কোনটা? দেশনা কোনটা এটা জানেন? যে দেশনা শ্রবণে আপনি মদ্যপান থেকে বিরত হবেন। আপনি আগে মদ্যপান করতেন, একজন বান্তের থেকে দেশনা শ্রবণ করে আর আপনি মদ্যপান করেন। দেশনা তো দেখেন কিরকম। এবং আপনার ভাইয়ের সাথে খুবই বিরোধ, 10 বছর 20 বছর আপনার ভাইয়ের সাথে খুব বিরোধ, আপনি একজন বান্তের কাছে গেলেন, কালকে বড় ভাই ছোট ভাই থেকে 3 হাত জায়গা ঘর বেঁধেছে, সেখানে সেটা ভেঙে দেবে, বড় ভাই পেয়ে যাবে, কাগজটা পেয়ে যাবে, জায়গাটা পেয়ে যাবে। কিন্তু ভান্তের ওখানে এসে যখন বলছেন, ভান্তে কালকে তো আমি জায়গা পেয়ে যাব, আমার সাথে সব রায় হয়ে গেছে, কালকে আমি কিন্তু জায়গা পেয়ে যাব। তখন ভান্তে বলছেন, উপাসক আপনি জায়গাটা না নিলে না হয়, আপনার খেলে তো আপনার ভাই খাবে, আপনি যদি একটু মৈত্রীপূর্ণ হন তাহলে ঘরটা ভাঙা উচিত নয় বলে আমি মনে করি। এই দেশনাটি ভান্তে দিয়েছে। পরের দিন থেকে দেখা যায় আমিন সহ যখন এসেছেন, দেখা গেল জায়গাটাকে পেয়েছে, বড় ভাইয়ের দিকে জায়গাটা করে। যখন ঘরটি ভাঙার জন্য গিয়েছেন, তখন এই বড় ভাই থেকে মনে পড়লো, ওহো ভান্তে তো আমাকে বলেছেন এই 3 হাত জায়গা ছেড়ে দিলে কি হয়, ভাই এটা খাবে এই জিনিসটা। তখনই ভান্তের কথা মনে পড়ে, দেশনার কথা মনে পড়ে, বলছেন না না ঘর ভাঙবেন, এটা আমার ভাইকে আমি, এটাই তো দেশনা, বুঝেছেন? অর্থাৎ যে দেশনা শ্রবণ করে মানুষের কি হয়, পরিবর্তন হয়। তা আমরা যে এত দেশনা দিই, অনিত্য দেশনা দিই, কোথায় পরিবর্তন তো দেখিনি। এখানে যতক্ষণ দেশনা শুনেন ততক্ষণ পর্যন্ত না, ঘরে গেলে তো আবার সবকিছু আপনারা বলে যান। এখানে অনেক মানুষ আছে অর্থের অহংকার করে, রূপের অহংকার করে, ধনের অহংকার করে। এই অহংকার যদি বেশি চলে আসে, একবার চট্টগ্রাম মেডিকেলে ঘুরে আসবেন, ওখানে যে নরক যন্ত্রণা এখন প্রবেশ করেছে, এখন মৃত্যুর লাশ সেখান থেকে বের হচ্ছে। এই জগৎ সংসার জীবনে দেখবেন কোনো কিছু নাই। আরো যদি বেশি অহংকার মান চলে আসে, একটু কবরস্থানে ঘুরে আসবেন, শ্মশানে ঘুরে আসবেন। আপনার চাইতে নামি দামি যশ খ্যাতি সম্পন্ন মাটির নিচে শ্মশানে শুয়ে আছে, আছে কিনা? সেজন্য মানব জীবনে কিছু নাই। আজকে দেখেন দুই সন্তানের অনেক টাকা না, কিছু নিতে পারছে? কি নিয়ে যাচ্ছে বলুন তো? জন্ম হয়েছে, আবার ওনার মৃত্যু হয়েছে, মাঝখানে একটু সময় ছিল, এই সময় যেগুলো করেছে এগুলো ওনার সাথে যাচ্ছেন। কত জ্ঞাতি স্বজন দেখেন, অর্থবিত্ত স্বয়ং সম্পূর্ণ, নিতে পারছে কিছু না। সেজন্য বলছেন কখনো আপনি দেহ নিয়ে অহংকার করবেন না। আমার বাবার উদাহরণটা দিলে আপনি অবাক হবেন। একেবারে এত স্বাস্থ্যবান আমার বাবা ছিল, আপনারা কখনো বুঝতে পারবেন না আমার বাবার ক্যান্সার হয়েছে। যখনই পরীক্ষা করতে গেলাম, দেখা গেল ডাক্তার বলছেন আপনার বাবার ক্যান্সার, 2019 সালে। আমি এই দেহের কথাটা বলছি, আমরা যারা দেহ নিয়ে অহংকার করি, রূপ নিয়ে অহংকার করি, এই কথাটা বলছি। আমার বাবা একেবারে শরীর এত এত সুন্দর ছিল, পরীক্ষা করার সাথে সাথে বলছেন, ভান্তে, আপনার বাবার খাদ্যনালীতে ক্যান্সার। এই পিতা আমাদের বেশি দিন সময় দেয়নি, প্রায় 9 মাসের মাথায় আমার বাবা এই পৃথিবীর জগতে শাশ্বত সত্যকে ধারণ করে তিনি মৃত্যুবরণ করেছেন। দেখেন, একেবারে ওনাকে বোঝাও যায়নি, কিন্তু ওনার একটি কথা রয়ে গেছে মানুষের অন্তর্জগতে। মানুষের কি বলছেন জানেন অনিত্য সবাই? এটা তো অবাক হবেন। বলছেন যে তিনি মৃত্যুবরণ করলেও আমাদের এই অন্তর জগতে অম্লান হয়ে আছে। কি জন্য বলছেন জানেন? তার ব্যবহার সুন্দর ছিল, তার আচরণ সুন্দর ছিল, মানুষের তিনি মন জয় করেছেন, সেজন্য মানুষ ওনার কথা বারবার এখনো পর্যন্ত স্মরণ করে। বাবারটা তো শেষ। আমার মাকে আপনারা হয়তো অনেকে মিডিয়াতে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, আমার মা একেবারে একেবারে অনেক লম্বা, অনেক সুন্দর আমার মা। আপনারা দেখলে অবাক হবেন। ওনাকে যখন বারবার যখন জ্বর উঠে ওনাকে পরীক্ষা করতে গেলাম 2024 সালে নভেম্বরে, দেখলাম আমার মায়ের সঙ্গে সঙ্গে পরীক্ষা করার পরে বলছেন আমার মায়ের ফুসফুস ক্যান্সার। এটা বলার একটি মাত্র কারণ, আমরা যে দেহ নিয়ে অহংকার করি, অর্থ নিয়ে অহংকার করি, এখন আপনি একটু পরীক্ষা করতে যান, দেখবেন আপনার ক্যান্সার ধরা গেছে, তখন আপনার থেকে অনুতাপ হবে, আমি তো মানুষের সাথে আচরণ ভালো করিনি, তখন অনুতাপ হবে। সেজন্য বলছেন অর্থের অহংকার, রূপের অহংকার, ধনের অহংকার, কোনো অহংকার আপনি করবেন না। যেই অহংকার যদি চলে আসে মেডিকেলে যাবেন, না হয় কি করবেন, শ্মশানে বা কবরস্থানে। আপনার সাথে নামি দামি যশ খ্যাতি সম্পূর্ণ মাটির নিচে। বলছি জীবনে পুণ্য কর্ম সম্পাদন করুন, পুণ্যই আমাদের জীবনে একমাত্র পরম পাথেয়। আজকে আমাদের কৃষিবিদ বাবু বলেছেন ভান্তে মৃত্যু সম্পর্কে বলবেন। আসলে এটা অনেক লম্বা বিস্তারিত বর্ণনায় আমি সেদিকে যাচ্ছি না। আয়ুক্ষয়ে মৃত্যু, পুণ্যক্ষয়ে মৃত্যু, আয়ু পুণ্য অবক্ষয়ে মৃত্যু, আর একটা হচ্ছে উপঘাতক বা উপচ্ছেদক মৃত্যু। যেহেতু তিনি জানেন এই বিষয় সম্পর্কে আমি খুব ভালোভাবে দেশনাটা প্রদান করি, তো ওনার আয়ু শেষ হয়েছে গিয়েছে, পুণ্য শেষ হয়েছে, আয়ু পুণ্য দুটো শেষ হয়েছে, সেজন্য সে আজকে মৃত্যুর মুখে পতিত হয়েছে। যেদিন আয়ু পুণ্য শেষ হবে সেদিন ধর্মপদে আছে না আন্তালিককে না সমুদ্র মধ্যে, সমুদ্র গর্ভস্থ লুকিয়ে থাকুন, পাহাড়ের অন্তর্লুকিয়ে লুকিয়ে আপনি সেখান থেকে কখনো রেহাই পাবেন না। তো আজকে আমার অত্যন্ত প্রিয় ভাজন কল্যাণ মিত্র উপস্থাপক মহোদয় জ্ঞানবতী ভান্তে বলেছেন যে তাকে সন্তান সহ স্ত্রী যারা আছেন তারা সহ কি করেছেন, সেবা দান করেছেন। তো বৌদ্ধ দর্শনে যেটা আছে, সেবা করলে সেবা পাবেন, পূজা করলে পূজা পাবেন, বন্দনা করলে আপনি কি পাবেন, বন্দনা। এটা বৌদ্ধ দর্শনের কথা। তারা সেবা করেছে, তারাও একদিন কি হবে, শ্বশুর হবে, শাশুড়ি হবে, তারাও কি করবেন, সেবা জিনিসটা আজকে তো মানুষের সম্মুখে তাদের কি করছে? প্রশংসা করছে। সেজন্য আমি সরকারকে বলেছি, আমাদের কতগুলো আত্মীয় স্বজন কিন্তু এটা কি জন্য করে আমি জানি না আসলে। ওনাকে যখন নিয়ে যাওয়া হবে, এখন কিছুক্ষণ পরে তো পানি ঢালা হবে, পুণ্যদান করা হবে। এই পুণ্যদান করা শেষ, ওনার একেবারে ওনার পাশে গিয়ে ওনার উপর উঠে এমন ভাবে রোদন শোক বিলাপ করবে, সেগুলো ভগবান বুদ্ধ দর্শনে সেটা কিন্তু প্রশংসা করে বলেছেন কি, নাহি রন্না বা শোকো বা এসা এবা পরিদেবনাং না তাং পেতানামাত্তায়া এবং তিট্ঠান্তি। এটা গভীর দর্শনে লাস্টেরটা দেখেন, বলেছেন কি, যেগুলো পুণ্য করেছেন এগুলো দেন, রোদন করবেন না, কান্না করবেন না, শোক করবেন না, উনি আসবে না তো, কিন্তু যেগুলো শিলা নিয়েছেন, দেশনা শ্রবণ করেছেন, এগুলো যদি ওনাকে দেন, এই পুণ্যটা তিনি কি করবেন? লাভ করতে সক্ষম হবেন। আজকে আমি মনে করি পিতার প্রতি কিরকম আনুগত্যশীলতা দেখেন, পিতাকে রেখে দিয়ে সন্তান আজকে পিতার শেষ মুখ দর্শন করার জন্য বিদেশ থেকে পাড়ি দিয়ে আজকে পিতাকে অন্তিম যাত্রা এখানে পুণ্যদান করার জন্য, দর্শন করার জন্য এসেছেন। আমি মনে করি তারা অতি জাত সন্তান। আজকের এই পিতার অন্তিম যাত্রা, দাদুর এই অন্তিম যাত্রায় আমার ভিক্ষু জীবনের পুণ্যরাশিগুলো দান করে, আমার দাদু অত্যন্ত পুণ্যবান একজন মানুষ, হাসি খুশি মানুষ, কারোর সাথে বিরোধ করেছে কিনা জানি না, হাসি খুশি। আমার সাথে প্রায় দেশনা আমাকে বারবার এই প্রশংসাটা করতেন, আবার ওই কথাটা এভাবে বলতেন, হয়তো তুই না যাবে না, চলো না যাই। মানে এটা হাসি খুশিতে খুব দাদুকে বারবার ভাড়াতাম, দাদু আবার আসবো তো। আসলে এইভাবে অনেকবার বাড়াইছে, আর কিভাবে বাড়াবো, আর বাড়াবো তা আর দাদু সে নির্বাণ সুখ শান্তি কামনা করে আমার ভিক্ষু জীবনে পুণ্যরাশি দান করে এখানেই সারসংক্ষেপ অনেক তো দেশনা শেষ করলাম। জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করো।
সাধু, সাধু।